ঘুমানোর পূর্বে একবার মাত্র এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করে ঘুমায়া যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘুমের জন্য সারাটা রাত্র আপনি ঘুমাবেন, আপনার জন্য একজন হেফাজতকারী, আপনার জন্য একজন পাহারা দানকারী আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত করা হবে। আল্লাহর নবী বিশ্ব নবীর একটা ঘটনা আপনাদেরকে শোনাই, যেই ঘটনাটা শুনলে আপনি বুঝতে পারবেন এই আয়াতে কারিমা আপনার জন্য কতটুকু উপকার হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজানের যাকাত ফিতরার সম্পদগুলো আমাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহারা দিতে আদেশ করলেন। আমি সন্ধ্যা রাত্র থেকে সেই মালামালগুলো পাহারা দিতে শুরু করলাম। গভীর রাত্র যখন হয়, তাকায়া দেখি একজন চোর এসে মালগুলো নিয়ে যাচ্ছে। আমি তাকে হাতে নাতে ধরলাম। ধরার পর ওই লোকটি কাকুতি মিনতি করল, বলল, আমার ঘরের মধ্যে আমার সন্তান না খেয়ে আছে, আমার স্ত্রী পরিবার নিয়ে আমি বড় অসহায়, আমার ঘরে তিন দিন পর্যন্ত খাবার নাই, তাই আমি চুরি করতে আসছি, না পারতে আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়া লেগে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ছেড়ে দিলেন। সকালবেলা বিশ্বনবী ডেকে বললেন, ও আবু হুরায়রা, তোমার রাত্রে যে কয়েদি তুমি ধরেছো, যে চোর তুমি ধরেছো, তোমার সেই চোরের খবর কি? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোরের অবস্থা এত নাজুক, চোরের সন্তান, চোরের ফ্যামিলির মানুষগুলো না খেয়ে আছে। এই কথা যখন চোর আমার কাছে কেঁদে কেঁদে বলল, আমার মায়া লেগে গেছে, আমি তাকে ছেড়ে দিয়েছি। বিশ্বনবী বললেন, ও আবু হুরায়রা, ওই মানুষটা তোমাকে, ওই শয়তানটা তোমাকে ধোকা দিয়েছে, তোমার সাথে মিথ্যা কথা বলেছে, দেখবা তুমি এই লোকটা আবার দ্বিতীয় দিন আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় দিন আমি ওত পেতে বসে রইলাম, চিন্তা হলো আজকে আসলে তাকে আমি ধরবো, আর ধরে বিশ্ব নবীর দরবারে আমি সকালবেলা হাজির করব। দ্বিতীয় দিন আসার পরে আবার ঠিকই সেই রকম ভাবে আবার আসলো, আবার মালামাল চুরি করার জন্য ঢুকলো। মালামাল যখন চুরি করতে শুরু করলো, আবু হুরায়রা বলেন, আমি তাকে হাতে নাতে ধরলাম। ধরার পরে ওই লোকটা আবারও কান্না শুরু করে দিল। এমন ভাবে কান্না শুরু করে দিল, এমন ভাবে চোখের পানি ছেড়ে কান্না শুরু করলো, আমার মায়া লেগে গেল। আমি দ্বিতীয় দিন তাকে ছেড়ে দিলাম। দ্বিতীয় দিন শেষ হওয়ার পরে সকালবেলা বিশ্ব নবী বললেন, ও আবু হুরায়রা, তোমার কয়েদির কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লোকটা দ্বিতীয় দিনও এসে এমন ভাবে অঝরে কাঁদতে লাগলো, অসহায়ের কথা বলতে লাগলো।
যেই অসহায়ের কথা শুনে আমি আবু হুরায়রার মায়া লেগে গেছে, তাই ছেড়ে দিলাম। বিশ্ব নবী বললেন, ও আবু হুরায়রা, আজ তোমাকে মিথ্যা কথা বলেছি। তবে আবু হুরায়রা তৃতীয় দিন সে আসবে। আবার তৃতীয় দিন সে একই অবস্থা হয়ে গেল। এবার আবু হুরায়রা বললেন, আজ তোমাকে ছাড়বো না, কোনোভাবেই তোমাকে ছাড়া যাবে না, তোমাকে আজকে বিশ্ব নবীর দরবারে আমি উপস্থিত করব সকালবেলা। ওই লোকটা বলল, ভাই আমাকে ছেড়ে দাও, তবে আমি তোমাকে একটা রাস্তা বলে দিব, কিছু আয়াতের কথা বলে দিব, যেই আয়াত যদি তুমি পড়তে পারো তোমার এই ধরনের কোনো সমস্যা হবে না, তুমি লাভবান হয়ে যাবা, তোমাকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, কোনো চোর চুরি করতে আসতে পারবে না। সেটা বল, তাহলে বলল আবু হুরায়রা বললেন, ঠিক আছে বলো। ওই চোর তখন বলল, তুমি প্রতিদিন ঘুমাতে যাওয়ার পূর্বে মাত্র একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমায়া যাবা, আল্লাহ তাআলার পক্ষ হতে তোমার জন্য একদল একদল ফেরেশতা নিযুক্ত করা হবে, সারা রাত তোমাকে পাহারা দিবে, শয়তানের পক্ষ থেকে তোমাকে কোনো ওয়াসওয়াসা দিতে পারবে না। পরের দিন সকালবেলা আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিলেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তোমার কয়েদিন কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কয়েদি আমাকে এই খবরটা দিয়েছেন, যদি আমি ঘুমানোর পূর্বে একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমায়া যাই, তাহলে আমি সারা রাত্র নিশ্চিন্তে মনে ঘুমাবো, সারা রাত্র কোনো শয়তান আমার কাছে আসতে পারবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে নাকি একদল ফেরেশতা আমার পাহারায় নিযুক্ত করা হবে। বিশ্ব নবী বললেন, ও আবু হুরায়রা, আজকে সে সত্য কথা বলেছে, আজকে যেই নিউজটা তোমাকে দিয়েছে, যেই খবরটা তোমাকে দিয়েছে, সেই খবরটা একেবারেই সত্য ছিল। ও দুনিয়ার মানুষ, ও মুসলমান ইমানদার ভাই, যদি আপনার ঘুমের মধ্যে বদভ্যাস থেকে থাকে, অনেকে ঘুমে হাঁটা, ঘুমে বিভিন্ন ধরনের বাজে স্বপ্ন দেখা, ঘুমের মধ্যে কথা বলা, এই ধরনের বাজে স্বপ্ন যদি আপনি দেখেন, অনেক মা বোনেরা স্বপ্নের মধ্যে বিভিন্ন বাজে কিছু দেখে ভয় পান, আপনার জন্য গো মা বলে দেই, ঘুমানোর পূর্বে শুধুমাত্র একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমায়া যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করা হবে। সারা রাত্র টেনশন মুক্তভাবে ঘুমাবেন, আর কোনোদিন আপনি বাজে স্বপ্ন বাজে কিছু দেখবেন না। আজ থেকে এই আমলটি শুরু করে দেন, ইনশাআল্লাহ অনেক উপকারে আসবে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।